দাঁড়াবেন আমার মাইনরিটি ভাইরা, অনেকে অনেকে খুব ভালো লাগছে। আপনারা শুনে রাখুন, আমি হিন্দু, আমার ভগবান রাম, আমি জয় শ্রীরাম করব। আর আপনার রাম মানে কি জানেন? রাম রাজ্য, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। এটাই হলো সুশাসন, এটাই হলো সুরক্ষা। নরেন্দ্র মোদীজি একটা স্কিম, একটা স্কিম, একটা স্কিম কোন একটা ধর্ম সম্প্রদায় দেখে করেন না। আয়ুষ্মান ভারত একটা স্কিম শুধু হিন্দুদের জন্য করেছেন, যদি দেখাতে পারেন আমি এই মঞ্চে কান ধরে উঠবস করে দেব।
নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। তো আজকের প্রতিবেদনের আগে বলবো, যে ভিডিওটা আপনারা দেখেছেন এই ভিডিও বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গা বিধানসভাতে কিছুদিন আগে মাননীয়া এই দেগঙ্গাতে সভা করে গেছেন। আর আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এখানে কর্মী সম্মেলন করলেন। এখানে আপনারা শুনেছেন ভিডিওতে যে সংখ্যালঘু ভাইয়েরা যারা এসছেন একটু উঠে দাঁড়াবেন, দেখবেন উনি কত লোক এসছেন সংখ্যালঘু ভাইয়েরা। তার থেকে বড় কথা, স্টেজের ডান সাইডে একজন সংখ্যালঘু ভাই সেখানে দাঁড়িয়ে আছেন, আর শুভেন্দু অধিকারী বা সাইডে সেখানে বক্তব্য রাখছেন। এই যে যে মুসলিম বা মাইনরিটি ভোটের ওপর শুভেন্দু অধিকারীর যে দৃষ্টি বা কাছে টানা, বিরোধীরা মানে বিজেপি বিরোধী যে সমস্ত দল আছে তারা যে তকমাটা এতদিন দিয়ে এসছে বিজেপিকে, যে এরা মুসলিম বিরোধী দল, এরা সাম্প্রদায়িক দল, এরকম আমরা অনেক শুনেছি। বিজেপি আসলে এখানে অসুবিধা হবে, এনআরসি হবে, এরকম অনেক কথা শুনেছি। সেই তকমাটা কিন্তু শুভেন্দু অধিকারী ঘোচাতে চাইছে।
শুভেন্দু অধিকারী যেটা বলতে চাইছে যে আমরা সাম্প্রদায়িক দল না, আমরা মুসলিম বিরোধী বা মাইনরিটি বিরোধী দল না। আমাদের প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, এই শুভেন্দু অধিকারী বলছেন। এমন কোনো প্রকল্প নেই যেটা খালি হিন্দুদের জন্য করেছে। সব প্রকল্প ভারতের সব জনগণ, সব জাতির জন্য করেছে প্রধানমন্ত্রী। একথা শুভেন্দু অধিকারী বোঝাতে চাইছেন। তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই প্রচার যদি করতে পারে বা সংখ্যালঘু ভাইদের মনে যদি এটা ভালো লাগে বা যদি সংখ্যালঘু ভাইয়েরা বিজেপিকে ভোট দেয়, তাহলে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী যে মাথা ব্যথা সেটা হতে পারে। কেননা পশ্চিমবঙ্গে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছেন তার মধ্যে নব্বই শতাংশ ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে পড়ে। তো এবার যদি সেটা ভাগ হয়ে যায়, মাইনরিটি ভোট যদি ভাগ হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের নির্বাচনী যে মাথা ব্যথা সেটা হতে পারে। আপনাদের মনে থাকবে সাগরদিঘির কথা, বাইরন বিশ্বাস কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, সিপিআইএম এর সমর্থনে সেখানে জয়লাভ করেছিলেন। আপনাদের মনে থাকবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত লোকসভার অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভার তিনটি বিধানসভাতে আইএসএফ প্রার্থী দিয়েছিল এবং এই যে যে দেগঙ্গা, এই দেগঙ্গাতে আইএসএফ প্রার্থী সেকেন্ড পজিশন হয়েছিল, বিজেপি থার্ড পজিশন। আর অশোকনগর, সেখানেও সংযুক্ত মোর্চা বা আইএসএফ প্রার্থী দিয়েছিল। মধ্যমগ্রামে সংযুক্ত মোর্চা প্রার্থী দিয়েছিল। তো এরকম যদি ভোট ভাগ হয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জন্য মাথা ব্যথা, নির্বাচনী যে মাথা ব্যথা সেটা হতে পারে। নমস্কার, আজকের মতো এখানে রাখছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন।